হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য ইতিহাসের দ্বিতীয় অধ্যায় একটি গুরুত্বপূর্ণ এইট মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার আমি নিয়ে চলে এলাম। চলো তোমরা কোশ্চেন উইথ অ্যান্সারটি দেখে নাও। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের মধ্যে সম্পর্ক নিরূপণ করো। কোশ্চেনটি অনেক সময় ঘুরিয়ে আসে, উপনিবেশবাদ বলতে কী বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নিরূপণ করো। কোশ্চেনটি এইট মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমরা দেখে নাও। প্রথমেই তোমরা লিখবে ভূমিকা। ভূমিকায় তোমরা যেটি লিখবে, লাতিন শব্দ কলোনিয়া থেকে ইংরেজি কলোনি শব্দের উদ্ভব, যার অর্থ হলো উপনিবেশ। আর উপনিবেশবাদ শব্দটি এসেছে কলোনিয়ালিজম থেকে। উপনিবেশ শব্দটির মূল অর্থ হলো মানব সমাজের একটি স্থানান্তরিত অংশ। পরবর্তী পয়েন্ট করবে উপনিবেশবাদ। উপনিবেশবাদ বলতে বোঝানো হয় কোনো ভূখণ্ড বা অঞ্চলে অধিবাসীদের ওপর সাম্রাজ্যবাদী নীতি অনুসরণকারী কোনো সার্বভৌম শক্তির কর্তৃত্ব, আধিপত্য ও শাসন প্রতিষ্ঠা। পরবর্তী পয়েন্ট করবে সাম্রাজ্যবাদ। লাতিন শব্দ ইম্পেরিয়াম থেকে ইংরেজি ইম্পেরিয়ালিজম শব্দটি এসেছে, যার বাংলা প্রতিশব্দ হলো সাম্রাজ্যবাদ। প্রাথমিকভাবে সাম্রাজ্যবাদের অর্থ ছিল সামরিক কর্তৃত্ব, কিন্তু পরবর্তীকালে এর অর্থ হয়ে দাঁড়ায় বৃহৎ বা শক্তিশালী রাষ্ট্রের দ্বারা দুর্বল ও ক্ষুদ্র রাষ্ট্রের ওপর ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করা। সাম্রাজ্যবাদ হলো এমন একটি নীতি, প্রক্রিয়া বা কার্যধারা যার দ্বারা শক্তিশালী রাষ্ট্র অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রের ওপর রাজনৈতিক, অর্থনৈতিক প্রভাব বিস্তার করে, আর অধিকৃত রাষ্ট্র বা তার অধিবাসীগণ পূর্বোক্ত রাষ্ট্রের আধিপত্য স্বীকার করে। পরবর্তী পয়েন্ট করবে তোমরা দেখে নাও উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের সম্পর্ক। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ আধুনিক বিশ্ব ইতিহাসের দুটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক ধারণা। এই দুই রকম ধারণার মধ্যে সম্পর্ক অত্যন্ত নিবিড় হলেও উভয়ের মধ্যে বেশ কিছু মিল ও অমিল দেখতে পাওয়া যায়। পরবর্তী পয়েন্ট করবে তোমরা মিল। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ণয় করার ক্ষেত্রে দুই ধারণার মধ্যে যে মিল আছে তা নিম্নে আলোচনা করা হলো। প্রথমত, উপনিবেশবাদ কিংবা সাম্রাজ্যবাদের উদ্ভবের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো শক্তিশালী রাষ্ট্র কর্তৃক অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রের ওপর রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বা আধিপত্য প্রতিষ্ঠা করা। অতএব আধিপত্য প্রতিষ্ঠা করাই হলো উভয়ের কাছে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, উপনিবেশবাদ হলো সাম্রাজ্যবাদী নীতি বাস্তবায়নের একটি মাধ্যম মাত্র, কারণ শক্তিশালী কোনো দেশ যে সমস্ত উপায়ে সাম্রাজ্যবাদী উদ্দেশ্য চরিতার্থ করার চেষ্টা করে, উপনিবেশবাদ হলো সেই সমস্ত উপায়ের অন্যতম অংশ। তৃতীয়ত, উপনিবেশবাদ কিংবা সাম্রাজ্যবাদের লক্ষ্য হলো অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রের ওপর আগ্রাসন চালানো। উপনিবেশবাদ কিংবা সাম্রাজ্যবাদ অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রকে শোষণ করে নিজ রাষ্ট্রের সার্বিক বৃদ্ধি ঘটায়। পরবর্তী পয়েন্ট করবে তোমরা অমিল। উপরিউক্ত মিলগুলি থাকা সত্ত্বেও বিভিন্ন ক্ষেত্রে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের মধ্যে বেশ কিছু অমিল পরিলক্ষিত হয়। যেমন প্রথমত, উপনিবেশবাদ হলো কোনো দুর্বল রাষ্ট্রের ওপর শক্তিশালী রাষ্ট্রের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। অন্যদিকে সাম্রাজ্যবাদ হলো কোনো দুর্বল রাষ্ট্র বা দুর্বল জাতির ওপর শক্তিশালী রাষ্ট্রের অর্থনৈতিক রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করা। দ্বিতীয়ত, প্রাচীনত্বের বিচারে উপনিবেশবাদ হলো অনেক নবীন। পঞ্চদশ শতকে উপনিবেশবাদের প্রসার শুরু হয়। অন্যদিকে সাম্রাজ্যবাদ ধারণাটি অনেক প্রবীণ। বলা যায় প্রাচীন রোমান সাম্রাজ্যের যুগেও সাম্রাজ্যবাদী আগ্রাসনের অস্তিত্ব ছিল। তৃতীয়ত, উপনিবেশবাদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য থাকে নিজ দেশের সমৃদ্ধির স্বার্থে উপনিবেশ থেকে সম্পদ আহরণ করা। কিন্তু সাম্রাজ্যবাদের লক্ষ্য বা উদ্দেশ্য হলো প্রত্যক্ষ সামরিক অভিযানের মাধ্যমে কোনো রাষ্ট্রের ভূখণ্ডকে দখল করে নিজের সাম্রাজ্যের সম্প্রসারণ ঘটানো বা নিজ রাষ্ট্রের সীমানার ব্যাপ্তি ঘটানো। চতুর্থত, ঔপনিবেশিক শক্তিগুলি পঞ্চদশ শতকের পর থেকে উপনিবেশ প্রতিষ্ঠার পদক্ষেপ হিসেবে বাণিজ্যিক সম্প্রসারণ ঘটিয়েছে। তারা অবশ্যই নৌ শক্তিতে বলীয়ান হয়ে এই উপনিবেশ প্রতিষ্ঠার পদক্ষেপ গ্রহণ করেছে। অন্যদিকে সাম্রাজ্যবাদী আগ্রাসন সুপ্রাচীন কাল থেকেই শক্তিশালী রাষ্ট্রগুলি চরিতার্থ করেছে এবং তারা তাদের পদক্ষেপ হিসেবে অন্য দেশের ভূখণ্ড দখল করে নিজের দেশের ভূখণ্ডের সঙ্গে একীভূত করেছে। পঞ্চমত, আধিপত্যের দিক থেকে উপনিবেশবাদের ক্ষেত্রে ঔপনিবেশিক দেশের জনগণ উপনিবেশে এসে বসবাস শুরু করে, কিন্তু তাদের আনুগত্য থাকে মাতৃভূমির ওপর। অন্যদিকে সাম্রাজ্যবাদের ক্ষেত্রে সাম্রাজ্যবাদী রাষ্ট্রের জনগণ অধিকৃত ভূখণ্ডে বসবাস নাও করতে পারে এবং অধিকৃত ভূখণ্ডের সার্বভৌম ক্ষমতা কেড়ে নিয়ে সেখানে তারা সাম্রাজ্যবাদী কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। ষষ্ঠত, আধিপত্যের কৌশল হিসেবে যদি দেখা যায় তাহলে ঔপনিবেশিকতাবাদের ক্ষেত্রে ঔপনিবেশিক দেশের জনগণের একটা বড় অংশ উপনিবেশে বসবাস করতে করতে সেখানকার রাষ্ট্রীয় নিয়ন্ত্রককে হস্তগত করে। কিন্তু সাম্রাজ্যবাদের ক্ষেত্রে সাম্রাজ্যবাদী রাষ্ট্র সামরিক অভিযানের মাধ্যমে বিজিত ভূখণ্ডের ওপর সাধারণত রাষ্ট্রীয় আধিপত্য প্রতিষ্ঠা করা। সপ্তমত, উপনিবেশবাদের উদাহরণ হিসেবে আমরা কতগুলি ইউরোপের শক্তির কথা বলতে পারি, যেমন ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা, আলজেরিয়া প্রভৃতি দেশে উপনিবেশবাদের প্রসার ঘটিয়েছে। অন্যদিকে উনিশ শতকের শেষ দিকে আফ্রিকাকে নিয়ে যে কাড়াকাড়ি শুরু হয়েছিল তা সাম্রাজ্যবাদের চূড়ান্ত নিদর্শন। পরিশেষে বলা যায় যে সাম্রাজ্যের স্বার্থেই উপনিবেশের সম্পদ ও শক্তি নিয়োজিত হয়। তাই সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ হলো অঙ্গাঙ্গিভাবে যুক্ত দুটি ব্যবস্থা। সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদের মধ্যে পার্থক্য থাকলেও কার্যক্ষেত্রে গভীরভাবে সম্পর্কযুক্ত। তাই মনে করা হয় উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ একে অন্যের পরিপূরক। আজকের এই পর্যন্ত। পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।